কেমন হয়েছে শপিং গুলো অবশ্যই
ছেলের কাছে সবই সুন্দর।
হ্যাঁ, সুন্দর লাগছে।
বাবুদের সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন।
কি সুন্দর ট্রেন আসছে। পরে বউ এক না দেয় আমার।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। টাইটেল দেখে বুঝতে পারছেন, হ্যাঁ আমরা যে বিয়ে খেতে যাব সেটার জন্য শপিং করছি। কি কি শপিং করছি সেটা এই ভিডিওটির মধ্যে থাকবে এবং পূর্বে যেগুলো শপিং করা হয়েছে সেগুলো কিন্তু দেখাবো। দেখতে থাকুন, এনজয় করুন আজকের ভিডিওটি।
তানসিবের জন্য হলুদ পাঞ্জাবি দেখছি, কিন্তু না হইলে তাহলে ইয়ে থেকে নিতে হবে, নিচের বাজার।
আসলে হলুদে পরা পাঞ্জাবি হলুদ না হলে তো হয় না, না
ভাই হলুদ না হলে থাক।
হলুদ কি হবে না ভাই একেবারে? কে লুকাইছে? তানসিব এখানে লুকাইছে। এই এগুলা তো হলুদ, ওয়ান টাইম এগুলা, মানে কোয়ালিটি ভালো হবে না।
আচ্ছা, ও ছোট মানুষ তো, ওকে তো একবারে পড়াবে, যদি লাগে তাহলে নিব।
ভাই দেখান, তারপরেও ওর মাপের যদি হয় তাহলে নেব।
ও তো কিছুক্ষণ পড়বে, তারপরে হলুদ মানে পরে বেশিক্ষণ থাকবে কিনা সন্দেহ আছে।
এই যে এগুলা হবে, দেখো তো ওর গায়ে হবে না বড় হবে?
হইলো? হ্যাঁ, তো মাত্র বাসা থেকে আসলে বড় হবে ভাইয়া। তাদের ভাইয়ের জন্য পাঞ্জাবি দেখছে। তুমি একটু পরে দেখো তানভীর। কি মা, আইসক্রিম দিব তো, আমরা তো মাত্রই শপিং এ আসলাম। তো হচ্ছে আরেকটা ট্রায়াল দিচ্ছে, কিন্তু আমার ছেলে মাত্র এসেই খাবে কি আইসক্রিম। হ্যাঁ, সুন্দর লাগছে। তুমি নিজে নিজে গ্লাসে দেখো। যে আবার দেখো তো বাবাকে কেমন লাগছে। দেখো, মনে হচ্ছিল ওইটা বেশি ফুটছিল তোমার গায়ে, এটা সুন্দর লাগছিল। আর তানসিব করেছি রাগ, সে নাকি খাবে আইসক্রিম। তার পাপা এখানে বিল দিচ্ছে।
ফাইনালি ও আইসক্রিম আর ইয়ে নিয়ে আসছে। বলো,
মানে একটা আইসক্রিমের জন্য তোমার শপিংও করা বাদ দিতে হবে।
ও ও দোকানও দেখে আসছে। আমি চিনি না, আমি বলি, কোথায় পাপা এখানে ছিল।
আচ্ছা, তাহলে তুমি যখন মনে হয় হিসুরিতে নিয়ে গেছো, ও হচ্ছে দেখছে, কিন্তু তুমি এক জায়গায় দাঁড়া থেকে খাও।
হ্যাঁ তখনও দেখছে।
আচ্ছা
এই যে টিস্যু। মেয়ে মানুষের সঙ্গে শপিং এ আসা আর হচ্ছে নিজের ধৈর্যের পরীক্ষা দেয়া একই জিনিস।
হ্যাঁ, অবশ্যই অনেকগুলো দেখবো, তারপরে তো একটা নিবো।
আমরা ছেলেরা টাইম লাগে না, আমরা 10 মিনিটে শপিং শেষ। হলুদের শপিং হচ্ছে, তারপরে বিয়ের শপিং হবে।
এখানে যে কয়টা দেখাইছে এই কয়টাই, মানে এটা একটু বেশি না,
এটা সুন্দর, হ্যাঁ আমার কাছে ভালো লাগছে আর কি।
এর ভিতরে কি হবে না?
এটাই সুন্দর লাগে। এতগুলা শাড়ি তোমার তাও পছন্দ হচ্ছে না, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত।
আমি তো দেখছি, বের করেন ভাইয়া।
ভালো লাগে? সবই সুন্দর, খালি পছন্দ হয় না। ভাই আপনার এই জায়গা ছেলেদের ঘুমানোর জায়গা নাই?
मेरे को तो ऐसा धक धक हो रहा।
মেয়েরা শপিং করবে আর আমরা ঘুমাবো।
সেরে
বিয়েটাকে আমার বউ করছে নাকি চুপি চুপি?
বিয়ে খেতে যাব, ভালো জামা কাপড় না পরলে
चुप कर बे कुत्ते।
বেশি করে দেওয়া ছেলে সমস্যা ভাই,
না, বেশি গর্জিয়াস, এই জন্য তো নিতে চাচ্ছি না।
পরে বউক না দেয় আমার বউক দেখবে সবাই, বেশি থাকে।
তো এই জন্য তো আমি সিম্পলের ভিতরে চাচ্ছি, আমি তো গর্জিয়াস চাই নাই।
হলুদের শাড়ি শেষ, এবার লেহেঙ্গার পর্ব চলছে। এটা কি কি কালার হবে? এটার ভালো লাগেনি? কফি শাড়ি দেখতে দেখতে কফি। আমি তো মানে ক্লান্ত হয়ে গেছি, ঘুম ধরছে আমার।
দেখো তো কোন শাড়িটা ভালো লাগবে, এটা
সবই ভালো লাগে আমার কাছে।
আরো কালার আছে।
ছেলে মানুষের শাড়ি দেখতে বলে কেউ, সবই ভালো লাগে। দেখেন সবই সুন্দর না গাইস?
দিয়েছে ভাইয়া,
বিশ্বাস করো না হলে ভাই সবই সুন্দর না? দেখছো ছেলের কাছে সবই সুন্দর, খালি মেয়ে মানুষের কাছে ভাই পছন্দ হয় না কে বুঝি না। এখন দুইটার মধ্যে একটা ফাইনাল করতে হবে, এটা খুবই টাফ।
বলো।
ভাইয়া কোনটা পছন্দ আপনার?
ভাইয়ার এখানকার শাড়িগুলো ভালো লাগে দেখে আমি এখানে আসি, কিন্তু গর্জিয়াস দিলে তো বিয়ে খেতে যাব মনে হবে আমাকে বউ লাগবে, এই জন্য ভাবলাম যে থাক, এগুলো সাধারণত বউরাই তো পরবে।
হ্যাঁ তুমি শাড়ি পরো। অবশেষে হয়েছে শপিং।
হ্যাঁ
আরো কোনো জায়গায় যাইতে হবে?
হ্যাঁ,
हवा निकल गई।
কেন?
কেন এত কিপটাম করাবে?
সব দোকান বন্ধ,
কয়টা বাজে দোকান বন্ধ করে?
বন্ধ হয়ে গেছে দোকান সব। এখন ব্লাউজ বানাইতে হবে তোমার?
হ্যাঁ,
আমি এক্সপার্ট ব্লাউজ বানাইতে।
এসে দেখি দর্জি নাই, পালাই গেছে।
দর্জি নাই, দর্জি দোকান ছেড়ে পালাইছে, আমরা দোকানে রাজত্ব করছে এখন।
দোকানে যা যা পছন্দ হয় নিয়ে চলে যায়, তারপরে যে বানাইতে দিছে সে এসে দর্জি ধরবে।
বিশ্বাস হয় না গাইজ, এ দেখেন আমি আর ও ছাড়া দোকানে কেউ নেই, এ দেখেন কোথাও কেউ নেই। এই হলো দোকানদারের অবস্থা। দোকানদারের ফোন দিছি পাওয়া যাচ্ছে না, বলছে আমরা আসছি ভাই। মানে ছেলেদের বাবুদের বিশেষ করে পারফেক্ট জায়গা।
দেখো এটা পছন্দ হয়েছে না অন্যটা নিবে? এটাই বাসায় যাওয়ার বলবে না তো পাপা তুমি আমাকে পচা খেলনা কিনে দিছো, বলবে না?
এগুলো আমার শিখান না।
আচ্ছা তোমার এগুলা বাসায় আসে ওগুলো বাদ দাও, যেটা দেখছো সেটা দেখো আগে। এইটা হচ্ছে এমন এক দোকান যেখানে বাচ্চাদের আসলে মাথা ঠিক থাকে না। এই এটা নেবে? এটার কথা বলছিলে? ওকে,
হ্যাঁ, এটার চেয়ে একটু বড়টা হবে না?
এই যে আরো আছে দেখো, এগুলাও সুন্দর। এই যে
আমি এটা চাই না।
তুমি নিতে চাও না?
বাবা আমি কি বলবো, তোমার কেনাকাটা শেষ হয়ে গেছে, এখন তো তুমি দিবা না।
আমাদের ছেলেদের শখ থাকে গাড়ি কিনবো, বাইক কিনবো, আর মেয়েদের শখ এই যে দেখতে পাচ্ছেন।
এটা এরকম রকম
আর তানসিব কি দেখে? ওগুলো তোমার না, ওগুলো খেলনা না। ফাইনালি শপিং ডান হলো সবে, আমরা এখন যাচ্ছি বাসায়, বাসায় গিয়ে দেখাচ্ছি। শপিং করে এসেই মা আর হচ্ছে ছেলে মিলে ট্রেনের লাইন বানাচ্ছে। অনেকগুলো ট্রেনের লাইন দিছে না?
হ্যাঁ,
এর আগে একটা নিয়েছিলাম, ওটা কম ছিল, 2-3টা লাইন ছিল, কিন্তু এটা অনেকগুলো লাইন প্লাস আবার ফ্লেক্সিবল রাবারের
এটা দামই তাই।
দামি।
ওটা তো এমনি ছিল, ওটা ঠেলে ঠেলে চলে যাইতো।
এই ট্রেনটা সুন্দর না?
আর এটা হচ্ছে তোমার
এই যে একটার সঙ্গে আরেকটা লাগবে, জোড়াই দিয়ে দাও, ও পারে না। তারপরে আমরা শপিংটা দেখাবো কি কি শপিং হয়েছে আমাদের বিয়ের অনুষ্ঠানের। গাইস ফাইনালি হচ্ছে শপিংগুলা আপনাদেরকে দেখানোর পালা।
এই যে আমি নিয়েছি এখানে হলুদের শাড়ি,
এটা হচ্ছে হলুদের শাড়ি, এটা অনেক চমৎকার।
দুটা কথা তুমি।
এই যে এটা হলো হলুদের শাড়ি।
এই যে এটা হচ্ছে আমার পছন্দের, কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
তারপরে এটা হচ্ছে বিয়ের দিন, মানে যেদিন বউ নিতে যাব সেদিনের শাড়ি।
সেই দিনের শাড়ি এটা।
ভাবছিলাম হচ্ছে লেহেঙ্গা বা গাউন কোনো একটা কোয়ালিটির কিছু নিব, কিন্তু রাজশাহীতে এর চেয়ে ভালো কোনো কিছু আমার মানে মনের মতো পাই নাই।
ওমা, বিয়ে খাতে যাও না? এই নানি বাসা যাওনি কেন?
হ্যাঁ যাবো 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 যাবো।
যাবো যাবো আমরা,
আর এখন তো এটা হচ্ছে আপনারা তো দেখছেন ভিডিও করছি, শাড়িরও ভিডিও করা হয়েছে। পাঞ্জাবি এটা একটু হালকা কি আমার এটার সঙ্গে যাবে, মানে হালকা
বিলুন।
হ্যাঁ যাই।
যাবে কিনা অবশ্যই জানাবেন। তো এই যে তানসিবেরটা ম্যাচিং এ পায় নাই, তারপরেও হচ্ছে অনেক সুন্দর হয়েছে।
তারপরে ওটা অনেক সুন্দর হয়েছে।
ছোট মানুষ যেটাই হোক ম্যাচিং এ না পাইলে খুঁজছি তো আমরা। এই যে আপনাদের ভাইয়ার ওয়ান টাইম হলুদের পাঞ্জাবি, এখন মনে হয় না বিয়ের সিজন, এই জন্য হলুদ কালার কোনো কিছুই পাওয়া যাচ্ছিল না। আমি শাড়ি অনেক খোঁজাখুঁজির পরে এই শাড়িটা আমি পেয়েছিলাম।
হ্যাঁ, পয়লা ফাল্গুনের দিকে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, তখন আবার মনে হয় ডিসেম্বরের ওই দিকেও পাওয়া যেতে পারে।
মেকআপ মেকআপ, এই তো তানসিবও চলে আসছে আমাদের মাঝে।
আমার এই জিনিসটা অনেক পছন্দ হয়েছে, এই যে প্রজাপতি নিয়েছি এটা।
আরে বা তানসিব, কার ট্রেন?
ঠিক করো।
তানসিব পছন্দ হয়েছে? তালি দাও। আরে বাবা, কি খুশি ও।
বাবা, তোমার বাসের সিগন্যালটা খুলো তো।
সিগন্যাল খুলে দিচ্ছি সব, এটা দিয়ে অন্য সময় সাজাবো। কি সুন্দর ট্রেন আসছে, আরে সিগন্যাল দেয়। এই সরো, সাইড দাও, সাইড দাও, সাইড দাও। আর গাইজ কেমন হয়েছে শপিং গুলো অবশ্যই জানাবেন। এত এত শপিং করে দিয়েছি সবাইকে, তানসিব সহ।
এই যে এই এসেছে। আমার ফুল, আমার ফুল, নাম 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 নাম।
ফুল ফুল ফুল, না না ফুল সাইড আছে।
আর মানে ফুলগুলা আমি এগুলা নিয়েছি, আসলে আর্টিফিশিয়াল ফুলগুলা আমার তেমন ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে রিয়েল ফুলগুলা খোপায় দিলে অনেক সুন্দর লাগে, কিন্তু তারপরও পাবো কি পাবো না কনফিউশনে আমি হচ্ছে এগুলা নিয়েছি।
আপনার রিয়েলের মতোই আর্টিফিশিয়াল একেবারে। আবার কি তোমার ভালো লাগে না, একই জিনিস, বরঞ্চ রিয়েল গুলা কিছুক্ষণ পরে মানে নরম হওয়া শুরু হয়।
না, আমার একটু রিয়েল জিনিসগুলো পছন্দ লাগে। হ্যাঁ যে কিন্তু প্রোগ্রামই তো হবে 2 থেকে 3 ঘন্টার, তো 3 ঘন্টার জন্য তো বাসায় ভালো।
ওকে, তো কেমন হলো শপিং অবশ্যই জানাবেন কমেন্টস করে। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে, হয়তো বা শ্বশুর বাড়ি চলে যাব তখন। আর সুন্দর সুন্দর ব্লগ আসছে, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই মাস্ট বি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
শেয়ার করবেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।